Purushottam pur থেকে।
ফাইনালি বন্ধুরা, তো পুরুষোত্তমপুর এখন বর্তমান টেস্টিং শুরু করে দিয়েছে power music. তোমার সামনের দিকে কিন্তু টেস্টিং শুরু হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের গোডাউন রয়েছে, এখানে পাওয়ার মিউজিকের গোডাউন। আর সামনে এখানে র্যাকগুলো রয়েছে। তো তখন আজকে কিন্তু মানে <clears throat> fitting হতে বহুত দেরি হয়ে গেছে। তো বর্তমান এখন টেস্টিং শুরু হয়ে গেছে। আর এখনও লাইট বর্তমান কিছু দেওয়া হয়নি, কালকে সব লাইট স্ট্রাকচার আর এখানে লাইট স্ট্রাকচারে MS stage light চলে এসেছে, ঠিক আছে বন্ধুরা। আর নিচের দিকে যাই বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। আর সামনে রয়েছে কিন্তু 4-4 সেট আপ। আগের বছর 5টে মিট ছিল, এবছর কিন্তু চারটে মিট দিয়েছে আর 4টে ব্যাস।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
power music কিন্তু এই মুহূর্তে তোমার স্পিকার চেক শুরু করে দিয়েছে।
Purushottam pur থেকে।
ব্যাসের জন্য তোমার ATI 1 10,000 use করছে তোমার ব্যাসের জন্য, আর তোমার মিডের জন্য কিন্তু CA20 use করছে। আর এখন কিন্তু স্পিকার চেক চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো ওদিকে যাওয়া যাক।